বছর ইউজ করে ফেলছি, এক দুই বছর স্যার। দেখেন এই এই সোলটা স্যার তিন টুকরা হয়ে গেছে দেখেন। আবার মানে একটা অ্যাক্সিডেন্ট হইতে হইতে হয় নাই, মানে আমি এত জোরে উপর চলে গেছি স্যার, চার দিনও হয় নাই।
এটা এটা নিছিলেন কবে?
আমি আজকে ফার্স্ট এই যে স্যার আমি খালি পেয়ে এখন আজকেই ফার্স্ট করে আসছি।
আপু আপনার মেমোটা আপু আপনার মেমোটা
মানে এটা চার দিন আগে নিছেন?
হ্যাঁ, ওনারা ম্যামও দেয়নি স্যার।
মানে দাঁড়ান দাঁড়ান, আমি বলি আজকে এটা প্রথম মানে পড়েছেন, পড়ার পরে এটা কি হয়েছে?
জি স্যার, আজকে ফার্স্ট বের হয়ে আসছি। এই যে, জি স্যার, এই যে স্যার, এই যে এটা সোল স্যার ভেঙে গেছে।
এটা এটা টুকরা টুকরা হয়ে গেছে। ওইটা ওইটা দেখি, ওগুলা দেখি।
এই যে এই যে ওনার ওনাদের ইয়াটা, ওনাদের ব্র্যান্ডের নেম আর ওনাদের যে প্রাইসটা, এটা
এটা আপনার কতদিন নিয়েছিলেন আপু?
তিনশো।
আর মেমোটা কেন?
ম্যামও তো আপনারা দেননি,
আমরা মেমো ছাড়া কোনো জিনিস বিক্রি করি না।
আপনাদের ব্র্যান্ডের নামই তো আছে। আপনি কি চাচ্ছেন?
আমরা তো ওইটা তো আমাদের শিওর, ওইটা আমাদের, আমরা তো স্বীকার করছি।
আপনাদের হ্যাঁ, আপনাদের ব্র্যান্ড নেম আছে, আপনাদের প্রাইস আছে লেখা।
আপনি এটা তিনশো দিয়ে নিছেন না? এটা তো নো ক্লেম নো চেঞ্জ, আমরা তো বলছি মেমোটাতে লেখা আছে, মেমোটা দেখেন
হ্যাঁ, আমি তিনশো আমি তিনশো দিয়ে নিছি। হ্যাঁ, কিন্তু আপনি কি রিজেক্ট একটা জিনিস আমি যেটা এক ঘন্টা করতে পারবো না সেটা আপনি আমাকে তিনশো টাকাতে দিবেন? তিনশো টাকা আর্ন করতে কি কষ্ট লাগে না?
আপু। অবশ্যই লাগে। আপনি আপনি এটা ক কয় তারিখে নিছেন একটু মেমোটা দেখান।
আমরা স্টুডেন্ট।
আপনার তো মুখের কথাই চলবে না যে আপনি কালকে নিছেন, চলবে? এটা প্রুফ দেখান আপনি।
আপনি কি আপনি কি মেমো ছিলেন ওদের কাছে?
ওনারা মেমো দেয়নি স্যার,
নো নো স্যার, আমরা মেমো ছাড়া কোনো প্রোডাক্ট বিক্রি করি না।
ওনারা মেমো দেয়নি স্যার।
আমরা ক্যাশ মেমো ছাড়া কোনো প্রোডাক্ট মেমো দিই
ওনাদেরকে ওনাদের ইয়েতে দেখেন
আপনার এটাই নিছেন কবে?
স্যার, চার দিন হচ্ছে।
চার দিন আগে। আপনাদের সিসি ক্যামেরা আছে না?
জি স্যার, আছে।
তাহলে আমি আজকে বিগত এক মাসের সিসি ক্যামেরা কিন্তু এখন আমি আমি বিগত আপনারা বলতেছেন, শোনেন আমি বলি ছোট কথা, আপনারা বলতেছেন যে ওনার কাছে আপনারা এই জিনিসটা সেল করেন নাই,
সিসি ক্যামেরা দেখেন স্যার তাহলে। আমি
না। না স্যার, করছি কেন এই
তাহলে কবে করেছেন এটা
কিন্তু
কথা বলে নাই স্যার।
বলেন।
ওনারা বলতে চাচ্ছে আমি অনেক আগে।
আপনারা শোনেন, উনি উনি বলতেছেন যে চার দিন আগে এটা সেল করেছেন উনি। আপনারা কি চার দিন আগে সেল করেন নাই বলে অস্বীকার করতেছেন? যদি অস্বীকার করেন তাহলে ক্যাশ মেমোর কথা বাদ দেন।
না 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 স্যার, না না স্যার,
ক্যাশ মেমো কেন আসতেছে? মানে ক্যাশ মেমোটা হচ্ছে প্রমাণ যে উনি নিচে চার দিন আগে, এটাই তো।
না স্যার, এটা এখানে কথা আছে স্যার, একটু শুনে আমার বলতে দেন।
আচ্ছা,
কথাটা হচ্ছে এটা নো ক্লেম নো চেঞ্জ, এটা অফেরতযোগ্য ওনাকে বলে দেওয়া হয়েছে।
আচ্ছা, আপনি আমাকে বলছিলেন
এটা এটা নষ্ট হতে পারে। ওই প্রোডাক্টটার দাম বারোশো টাকা, ওটা তিনশো টাকাতে নিছে।
স্যার,
হুম, আচ্ছা
আর যদি আমাদের রেগুলার প্রাইসে নিত আমরা সঙ্গে সঙ্গে তাকে চেঞ্জ করে দিতাম মেমো থাকে। আমাদের মেমোতে আছে পঁয়তাল্লিশ দিনের মধ্যে আমরা প্রোডাক্ট সেটা কি করে দেবো, আমরা পরিবর্তন করে দেবো সেটা রেগুলার প্রাইস যেগুলো।
আচ্ছা, সেটা হ্যাঁ, হুম, আচ্ছা,
আর যেগুলো আপনার আফটার ডিসকাউন্ট হয়ে গেছে, যেটা ডিডাকশনে পড়ছে, এগুলোতে কোনো রকম আপনার চেঞ্জ হবে না।
আপনারা কি ডিসকাউন্ট দিয়ে, হ্যাঁ ঠিক আছে বলে দিচ্ছেন আপনারা,
এটা কাস্টমারকে বলে দেওয়া হয়। সে সে যদি এগ্রি থাকে তখন
স্যার আমি একটা কথা
হ্যাঁ সে নিচ্ছে, হ্যাঁ নিচ্ছে।
সে জুতোটা নিচ্ছে।
স্যার
আর
তারপরে এটার মধ্যে তো স্যার ডিসকাউন্টে আপনি অবশ্যই জানবেন যে এগুলোর ক্লেম হয় না, সেজন্য স্যার এটা তো ওই যে আপনার হ্যাঁ ফল্ট আছে।
হুম, এটা ক্লেম কেন হচ্ছে না? মানে কোনো না কোনো না এটার একটা ফল্ট আছে।
যেমন ধরেন যে এটা ছয় মাস আগের প্রোডাক্ট,
হুম, ছয় মাস আগের প্রোডাক্ট অথবা কালার চলে গেছে, ওই যে একটা লাইট জ্বলতেছে একটা লাইট জ্বলতেছে না।
হ্যাঁ এর এরকম।
স্যার উনি আমাকে
হ্যাঁ, তো এই জিনিসগুলা আপনারা যে ওনাকে মুখে বলে দিচ্ছেন, আপনারা এখানে কোথাও কি লিখে দিচ্ছেন যে এগুলা ত্রুটিযুক্ত পণ্য, নো ক্লেম নো চেঞ্জ? এখানে কোথাও এখানে লেখা আছে কোথাও
জি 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 স্যার, না এখানে লেখা নেই স্যার, আমরা মেমোতে লিখে দিই স্যার নো ক্লেম, উনি মেমোটা দিলে আপনি বুঝতে পারবেন।
নো চেঞ্জ? হ্যাঁ, এটা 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 ত্রুটিযুক্ত জুতা, এটা কি আপনারা বলছেন কোথাও? এখানে বলা আছে যে এটা ত্রুটিযুক্ত জুতা?
স্যার আমি
জুতা তো নো ক্লেম নো চেঞ্জ থাকেই, তো আপনি আপনারা এটা কোথাও ডিক্লেয়ার করেছেন যে এগুলা ত্রুটিযুক্ত জুতা অথবা এগুলা পুরাতন জুতা, এই ধরনের কোনো ডিক্লারেশন কি আপনাদের এখানে আছে?
জি না স্যার, এখানে নাই, কিন্তু আপনার এই জুতোটা যে নষ্ট হয়ে গেছে আদার্স আর কারোর কাছে হয় নাই, ওনারটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
হুম, আর কারো তো দরকার নাই, ওনারটাই ধরলাম আমি, কারণ আমার কাছে যেহেতু ওনারটা অভিযোগ এসেছে আমি ওনারটাই ধরলাম।
হ্যাঁ, ওনারটা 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 মনে করেন হয়ে গেছে এটা, তার মানে সব প্রোডাক্টটা তো আমাদের ওইরকম খারাপ না এটা।
হুম, আপনার যখন একটা প্রোডাক্ট যখন খারাপ হবে সেটা নিয়ে কথা বলতে হবে, আপনি সব প্রোডাক্টে তখন যাইতে পারবেন না।
জি স্যার,
আপনার যেটা এক্সাম্পল হয়ে গেছে এক্সাম্পলের ভিতরে আপনাকে থাকতে হবে, ঠিক আছে?
হ্যাঁ এটা শিওর স্যার।
তো আপনাদের এখানে যে জুতোগুলো যে ত্রুটিযুক্ত জুতা, আপনারা একটা জিনিস বিক্রয় করতেছেন ত্রুটিযুক্ত জুতা, আপনারা বিনামূল্য দিলে সেটা নিয়ে কোনো কমপ্লেন হয় না, কিন্তু যখন একটা জিনিস আপনারা পণ্যটাকে আপনারা মূল্যের বিনিময়ে দিচ্ছেন তখন আপনারা কোনো ত্রুটিযুক্ত জিনিস আপনারা সাপ্লাই করতে পারেন না কাস্টমারকে।
জি
যদি সেটা আপনারা করতে পারেনই না, কোনো ত্রুটিযুক্ত জিনিস আপনারা কোনো পণ্যের মূল্যের বিনিময়ে কোনো কাস্টমারকে আপনারা দিতে পারেন না। আর আপনারা যদি দিতে চান তাহলে সেটা এখানে স্পষ্ট ডিক্লারেশন থাকতে হবে যে এগুলা ত্রুটিযুক্ত পণ্য, পুরাতন জুতা, যার কারণে এটা ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। আপনারা তো এই ধরনের কোনো ডিক্লারেশন এখানে দেন নাই।
জি জি স্যার, যে কাস্টমারটা নেয়, তাহলে আপনি নিচ্ছেন, আপনি আমার ক্রেতা, আমি বিক্রেতা, তখন আমরা তো আপনাকে বলে দিই
হুম,
আপনি আমাকে
আপনি মুখে বলবেন কেন?
যে এটা
আপনি তাহলে
বলছেন,
গ্যারান্টি হবে না, আমরা বলে দিই স্যার এটা নো ক্লেম নো।
এখানে তো আপনারা না, এটা আপনি বলবেন।
আপনি তো আমাকে মুখে বলছেন যে আমি জিজ্ঞাসা করছি এটা তো তিনশো টাকার জুতো, আমি কি এটা তিন মাস পরতে পারবো? আপনি তো মুখে বললেন আপনি অনায়াসে ছয় মাস পরতে পারবেন।
না না না, এগুলো আমরা বলি না, এগুলো আপনার
এগুলো আপনি আপনি এটা যেমন বলতেছেন এগুলো আমি বলি না, তেমনই আপনি মিথ্যা কথা বলতেছেন যে আপনি বলে দিছেন যে এটা নো ক্লেম নো চেঞ্জ।
আপনি সব সত্যি কথা বলতেছেন, আমরা মিথ্যা কথা বলতেছি।
তাহলে আপনিও সত্যি কথা বলতেছেন না। যদি জিজ্ঞাসা করছি এটা তো তিনশো টাকার জুতো, আমি কি এটা তিন মাস পরতে পারবো?
অবশ্যই
আপনি তো মুখে বললেন আপনি অনায়াসে ছয় মাস পরতে পারবেন।
না না না, এগুলো আমরা বলি না, এগুলো আপনার
এগুলো আপনি আপনি এটা যেমন বলতেছেন এগুলো আমি বলি না, তেমনই আপনি মিথ্যা কথা বলতেছেন যে আপনি বলে দিছেন যে এটা নো ক্লেম নো চেঞ্জ।
আপনি সব সত্যি কথা বলতেছেন, আমরা মিথ্যা কথা বলতেছি।
তাহলে আপনিও সত্যি কথা বলতেছেন না। যদি আমি আজকে ফার্স্ট এটা করে দেবো।
অবশ্যই এটা আমরা কিভাবে বুঝবো যে আজকে আপনি পড়ছেন? আমরা চার দিন আগে তো র্যান্ডম পড়তে পারি।
আমি খালি পায়ে কি শখ করে ঘুরতেছি আপনার মনে হয়?
আপনার কি মনে হয় আমাদের যে আমরা
আপনি আমার সাথে মিসবিহেভ করতেছেন কেন?
আচ্ছা শোনেন, আমি বলি
নো নো নো, আপনার সবটা মিসবিহেভ, আমরা কথা বললে মিসবিহেভ।
হ্যাঁ, আপনি আমাকে এভাবে কেন বলতেছেন? আমি কি শখ করে খালি পায়ে ঘুরতেছি আপনার মনে হয়?
নো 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 নো, আপনার সব কথাতে আপনার রাইট, আমরা রং।
নাকি আমার বাসায় আর জুতা নেই যে আমি
উপহার, আর যদি আপনি বিক্রি করেন সেটার এক টাকার উপযোগ আছে।
স্যার উনি ফার্স্ট টাইমে তো সুযোগ নিছে, একটা বারোশো টাকার প্রোডাক্ট সে তিনশো টাকা দিয়ে নিছে, নিছে, সে কিন্তু কন্ডিশনে
হ্যাঁ সেটা উনি উনি হ্যাঁ উনি নিচে
কেন নিছি?
আছে,
হ্যাঁ নিচে
আমি ভোগ করার জন্য।
কন্ডিশনে আছে নিছে স্যার।
হুম
সেটাকে আমি ভোগ করতে পারছি?
আমরা বলছি যে এটা এটা নো ক্লেম নো চেঞ্জ করছে, দিয়ে দেন, নো ক্লেম
আমি ভোগ আমি কি জিনিসটা ভোগ করতে পারছি?
হুম না এখন তো
আমরা কোনো জিনিস কিনি
that's fine, আমরা দিয়ে দিছি, এটা অ্যাক্সিডেন্ট
হ্যাঁ ঠিক আছে, নো ক্লেম নো চেঞ্জ।
চূড়ান্ত ভোগের জন্য, আমরা
হয়েছে
হ্যাঁ উনি আসছে আবার
কাস্টমাররা
হতে পারে, আরো দশ জন
আপনারা আপনাদের
চূড়ান্ত ভোগের জন্য কিনি।
দিচ্ছি স্যার, তারা আসে নাই, তাদের কাছে হয় নাই, তার মানে তো আমার সব প্রোডাক্ট
হুম
তারপরে স্যার আমরা কিন্তু কম্পেয়ার করতাম, উনি প্রথমে আইসে একটু চিল্লাপাল্লা করছে, উনি
এরকম ফল না,
চিল্লাপাল্লা শুরু করছেন।
একটা
নো স্যার,
মিসবিহেভ করতেছে,
মানুষের সাথে একটা ভালো ব্যবহার আন্ডারস্ট্যান্ডিং আছে।
উনি আমার স্যার আমার কাছে ভিডিও আছে স্যার, ভিডিও আছে।
না চিল্লাপাল্লা করবে কাস্টমার। শোনেন আমি বলি, আপনারা কাস্টমার উপরে দোষ দেওয়ার
ভিডিওর আগে কি করছেন?
হ্যাঁ, ওনাকে সেন্ড করা হয়েছে, উনি দেখছে।
না, দোষ
না, এর আগে কি করছেন? ভিডিওর আগে
ভিডিওর আগে আমি কিছু করি
আপনি এসে চিল্লাপাল্লা
এসে তো দোকানে চিল্লাপাল্লা শুরু
আপনি যখন
না চিল্লা পাল্লা তো শোনেন, আপনারা এত কথা বলেন না, আপনারা আমি কথা বলতেছি, আপনারা কথা শুনুন।
নো স্যার, আপনার মিথ্যে কথা বলছেন স্যার। উনি আমাকে বলছে আপনি লোভী, আপনি পনেরোশো টাকার জুতা তিনশো টাকা দিয়ে কেন কিনলেন?
ওনাকে লোভী বলছেন আপনারা?
এভাবে বলি নাই স্যার।
স্যার আমার কাছে
উল্টাটা তো আমার না
না না, ওনাকে শোনেন, আমি বলি, ওনাকে কি আপনারা বলছেন লোভী বলছেন এই কথা?
না না,
আপনি লোভে পড়ে কেন পনেরোশো টাকার
হ্যাঁ, এই কথা বলছেন?
আমি বলতেছি আপনি ষোলোশো টাকা জুতা তিনশো টাকা দিয়ে নিয়েছেন।
জিনিস তিনশো টাকা দিয়ে কিনলেন? I swear on God
তখন আপনি ওখানে গিয়ে
আপনারা কি এই কথা বলছেন যে লোভে পড়ে এই জুতা কিনেছেন?
sir, উনি বলছে যে পনেরোশো টাকার জুতা কেন তিনশো টাকা দিয়ে
না
আপনারা তো
কিনছেন?
হ্যাঁ, দাঁড়ান আমি বলি।
বিচারক, ওনার কথা
আপনি কথা বলছেন যে লোভে পড়ে জিনিসটা উনি কিনেছেন?
না
জি স্যার,
না
হ্যাঁ, বলছে বলছে আমি
জি স্যার বলছিল বলছিল
আমি দেখছি, আমি দেখছি।
না স্যার, এটা তো আমরা অভিযোগ লিখে দিয়েছি স্যার।
ত্রুটিযুক্ত কোনো পণ্য, কারণ এই জুতাটা যদি ত্রুটিযুক্ত থাকে তাহলে অ্যাক্সিডেন্ট হতে পারে। আপনি যে ত্রুটিযুক্ত জুতা বিক্রি করছেন, আপনি উনি খালি ব্যাগ এটা অ্যাক্সিডেন্ট না? বলেন।
স্যার, ওনারা আমার সাথে মিসবিহেভ করছে।
না না, আপনি আমার আমার কথাটা জবাব দেন। এই যে জুতা পরে উনি ঘর থেকে বের হয়েছে, জুতা পরে বের হয়েছে, উনি খালি পায়ে হাঁটতেছে।
এই যে
তাহলে অ্যাক্সিডেন্টটা দায়িত্ব কে নিবে? কেন ত্রুটিযুক্ত জুতা আপনারা দিলেন? একটা জুতা কিভাবে ভাঙে বলেন? আপনি আমার কথাটা বুঝতে পারছেন?
আমি বলছি স্যার, কিন্তু ওনার বলা হয়েছিল এবং আপনি তো বুঝছেন আমার কথা।
না, আপনারা ত্রুটিযুক্ত ত্রুটিযুক্ত কোনো পণ্য কাউকে দেওয়া যাবে না। আপনি ত্রুটিযুক্ত কোনো পণ্য বিক্রি করতে পারবেন না। বিক্রি করলে সেটা অ্যাক্সিডেন্টের দায়িত্ব কে নিবে? যে কোনো পণ্য, যে কোনো আপনি একটা গাড়ি কিনলেন, গাড়ি কিনলেন, মেশিনের ভিতরে প্রবলেম থাকে, আপনি তো সেটা বিক্রি করতে পারবেন, রাস্তায় অ্যাক্সিডেন্ট হবে, খালি পায়ে ঘুরতেছেন।
স্যার স্যার, এই প্রোডাক্টটা ধরেন চারশো টাকা, যেটা নশো।
আপনি নয়শো টাকা জিনিস আপনি দশ টাকা দিয়ে বিক্রি করেন। ম্যাডাম, এটা কোনো ম্যাটার না।
আমি কথা বলছি, হ্যাঁ, এটা আমরা কিভাবে বুঝবো যে আজকে আপনি করছেন? মানে চার দিন আগে তো এক নম্বর।
আমি খালি পায়ে কি শখ করে ঘুরতেছি আপনার মনে হয়? আপনি আমার সাথে
আপনার কি মনে হয় আমাদের আমরা নো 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 আপনার সবটা মিসবিহেভ, কথা বলে
আচ্ছা, শোনেন, আমি বলি।
হ্যাঁ, আপনি আমাকে কেন বলছেন?
মিসবিহেভ।
আমি শখ করে খালি পায়ে ঘুরতেছি আপনার মনে হয়?
নো নো নো, আপনার সব কথাতে আপনার রাইট, আপনার হ্যাঁ, আমি সেটাই স্যার বলতেছি, আপনার খালি হাঁটতেছেন এটা
নাকি আমার বাসায় জুতা নেই যে আমি শখ করে খালি পায়ে ঘুরতেছি? আমার আমার তো নতুন, আপনাদের এখানে একটা নতুন পেয়ার জুতা আছে বাসায়, আমি কেন খালি পায়ে ঘুরতেছি তাহলে? আমি ওটা পরে আসতে নো স্যার, আপনারা এগুলো ট্রিক্স এন্ড পলিটিক্স বলছেন।
এই যে হাইলাইট করার জন্য।
আমি
আপনার কোম্পানিকে বলি, আমি শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছি, আপনার কোম্পানিকে আমার জবাব আপনি বুঝেন, আপনি বুঝেন, এটা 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 আপনারা না যদি না বুঝেন, আপনার কোম্পানি যদি না বুঝে, এটা একশো দাম কত?
না স্যার, এখন আমি আপনাকে আমরা কি বলবো স্যার? পনেরোশো করে
কোম্পানি যদি না বুঝে, এটা তিনশো টাকা করছে। কেন করছে? কোম্পানি কি না জেনে করছে? কোম্পানি জানে যে এটা দুই দুই একটা ভাড়া করে ভেঙে দেওয়া।
না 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 স্যার, এটা আমার ফার্স্ট টাইম বললাম যে এটা এটা মডেল আসবে না, আমরা এই জুতো তো দিব।
তাহলে আপনারা আপনারা নষ্ট জিনিস দিচ্ছেন, নষ্ট জিনিস বিক্রি করতেছেন। আপনি কাউকে বলছেন নষ্ট জিনিস বিক্রি করতেছেন, কোম্পানি পনেরোশো টাকা জিনিস তিনশো টাকা দিয়ে কোনোভাবে বিক্রি করবে না। কেন বিক্রি করবে? এটা আমি আপনাদের বলছি, আপনার কোম্পানি বলছি। যেটা পনেরোশো টাকা একটা জিনিস, এটা তিনশো টাকা। এটা কি না জেনে বুঝবে? এগুলা তো বহু বছর ধরে গোডাউনে পড়ে আছে। পড়ে থাকার পরে এই জুতার আর কোনো আপনার থিকনেস টিকনেস সব চলে গেছে, লেদার টেদারের সোল টোল যা আছে, এটা পরা যাবে না, এটা ভেঙে চুরমার হয়ে যাবে। যাই নিবে এখান থেকে অধিকাংশ জুতা আর পরা যাবে না। এটা কোম্পানি ভালো করে জানে। জেনে যেটা লজিক সেটা হচ্ছে যে নষ্ট ফলটালা জিনিস বিক্রয় করা যাবে না কাস্টমার কাছে, এটা হচ্ছে মূল থিওরি। এবং সেটার প্রমাণ হচ্ছে যে একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, উনি খালি পায়ে ঘুরতেছে, আপনার জুতা কিনে চার টুকরো হয়েছে, এটা ভেঙে।
স্যার আদার্স তো ওনার জুতো আরো আছে। যাই হোক, এটা একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা বড় ইস্যু করে তুলে ধরছে সে, ঠিক আছে।
আপনার অ্যাক্সিডেন্ট তো একটাই হয়, আপনার বড় ইস্যু এটা, এটা
ওনার তো জুতো আপনি
আপনারা মিসবিহেভ না
এটা অনেক বড় ইস্যু।
আমার কাছ থেকে
করলে
এটা কেন
এটা স্যার আমরা কোম্পানিকে ইয়ে করবো স্যার।
এটা আপনারা, কারণ এখানে এক নম্বর হচ্ছে এটা তো মিথ্যা বিজ্ঞাপন হয়ে গেছে, কারণ আপনারা জিনিসটাকে কোনো কিছু উল্লেখ করেন নাই, শুধু নো ক্লেম নো চেঞ্জ লিখে
জি স্যার,
বিক্রি করে আপনার ঠিক হয় না, সম্মান সম্মান চলে।
বিক্রি করতেছেন। তারা আপনারা যেমন এই যে এইটা আবার লাইট জ্বলতেছে না, এটা লাইট জ্বলতেছে,
যেটা নো ক্লেম নো চেঞ্জ, না ওটা ওই এই জন্য মনে করেন যে এটা ধরেন একটা ফল, এই কারণে।
লাইট না জ্বললে দুইটা মানে।
অর্থাৎ মানে এই যে এটার একটা ফল্ট আছে, এই ফল্টের কারণে এটা ডিসকাউন্টে বিক্রি করতেছে।
জি হ্যাঁ, এরকম রিডাকশন।
একে তো আছেই যে এটার মানে সাইজ অ্যাভেলেবেল না, হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল না, সে কারণে ডিসকাউন্ট দিচ্ছেন।
জি
তারপরে মানে এই জুতোগুলো আহ, হয়তো কিছুটা ম্যানুফ্যাকচারিং ফল্টও তো থাকতে পারে।
হ্যাঁ, এরকম থাকতে পারে কিছু কিছু।
হ্যাঁ, কিছু ম্যানুফ্যাকচারিং ফল্ট থাকে।
এখন।
তারপর হচ্ছে ধরেন কিছু অনেক পুরনো হয়ে গেছে যে এটার বাজার মানে।